বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই এবং বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি HM আমির হামজা জান্নাতি যাত্রী চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কিভাবে এক সেকেন্ডে 10,000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার থেকে বেশি নেকি অর্জন করতে পারবেন, তা হচ্ছে যখন আপনার চোখ কোনো পরনারীর উপরে পড়ে যাবে, যখন আপনার দৃষ্টি কোনো পরনারীর উপরে পড়ে যাবে, তখন আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে যখন আপনি চোখ ফিরায় নেবেন, এই ফিরানো নেওয়া 10,000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার থেকেও বেশি নেকি আপনার আমলনামায় লিখে দেবেন আল্লাহ তাআলা। শুধুমাত্র ওই পরনারীর থেকে চোখ ফিরায় নিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে, শুধুমাত্র আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেকি অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এমন ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।